মুখ্যমন্ত্রী এমন এমন ভাবে কথা বলেন না, সব স্পষ্ট হয়ে যায়। শবে বরাতের ছুটি, তাহলে কি ঠাকুর পঞ্চাননকে মনে রাখবো না? মতুয়াদের ভোট চাইবো, ঠাকুর পঞ্চাননকে মনে রাখবো না? ঠাকুর পঞ্চাননকে উনি মনে রাখেন মতুয়া ভোটের জন্য। আর এর চেয়ে স্পষ্ট করে কি বলবেন? উনি ঠাকুর পঞ্চানন টঞ্চানন কিছু চেনেন না, উনি চেনেন মতুয়া ভোট ঠোঁট, এবং মতুয়া ভোট চাই বলে ঠাকুর পঞ্চাননকে ওনার দরকার। ফলে ভোটের নিরিখে উনি ছুটি দেন, ভোটের নিরিখে উনি স্মরণ করেন, ভোটের নিরিখে উনি মর্যাদা দেন। ভোট আর কোনো কিচ্ছু ওনার দরকার নেই, শুধু ভোট চাই, দখলদারি চাই, কালীঘাটের কর্তৃত্ব চাই।
বিজেপি।
মুখ্যমন্ত্রী একদম ঠিক বলেছেন, কমিশন নিরপেক্ষ না হলে একদম বদনাম হয়ে যাবে। দিল্লিতে নির্বাচন কমিশন যেমন ওই স্বরাষ্ট্রমন্ত্রীর কোঅপারেশন না কিসের সেক্রেটারি তাকে নির্বাচন কমিশন করেছে, যেমন বেআইনি বেঠিক বদনামি কাজ, কিন্তু মুখ্যমন্ত্রী বলবেন কি করে? মুখ্যমন্ত্রী তো রাজ্য নির্বাচন কমিশনের চেয়ারম্যান কাকে করেছিলেন? রাজীব সিনহা, ওনার চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর মুখ্য সচিব, তিনি হয়ে গেলেন মুখ্যমন্ত্রীর ইঙ্গিতে অথবা নির্দেশে নির্বাচন কমিশনার। ফলে নির্বাচন কমিশন রাজ্য সরকারের এখতিয়ারে যেমন পশ্চিমবাংলায় চলে, এটি তো আমাদের কথা, দিল্লিতেও নির্বাচন কমিশন দিল্লির সরকারের কথাই চলে। গণতন্ত্রের বারোটা বাজানোর আর কিছু বাকি থাকছে না। বিশাল বড় মিটিং করেছেন, সেখান থেকে ততোধিক বড় একটা কমিটি করেছেন, তার নেতৃত্বে সুব্রত বক্সী। সুব্রত মুখার্জি দলেরই একদম সবচেয়ে বড় নেতা। দলের সবচেয়ে বড় নেতার কাজ এখন আর একটা কমিটি করে ভোটার লিস্ট সেই নিয়ে রোজ বসবে, বসে কি করবে আমি জানি না। আমি মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি কেন এসব দায়িত্ব দিচ্ছেন? এই অপরাধের দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনাকে নিতে হবে। কবে থেকে আমরা বলছি, গত পাঁচ সাত দশ বছর ধরে তালিকা দিয়ে দিয়ে বলছি, প্রতিটি বুথে কম বেশি তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মৃত মানুষের নাম। কেন কমপ্লেন করে তো বাদ দেওয়া যায়নি। প্রতিটি বুথে কম বেশি চল্লিশ পঞ্চাশ ষাট জন করে বাইরের মানুষ, যাদের এলাকার লোক কেউ চেনে না, গাঙ্গুলি ওখানে যান না, অশোক ট্রাস্ট, একটা বুথে দুশো জন তালিকা দেওয়া হয়েছিল এসডিওকে, ডিএমকে, একবার না একাধিকবার। ওই যে বলছেন কি বারুইপুরের চম্পাহাটি, আমি কালো খোঁজ নিলাম, গত দু বছর আগে পঞ্চায়েত নির্বাচনের আগে আপনার বিডিও, আপনার এসডিও, আপনার ডিএম সবাইকে জানানো হয়েছে, তারা তখন নির্বাচন কমিশনের অফিসার, কিন্তু আপনার বিডিও একটা বুথে দেড়শো জন, একটা নামে এক ঠিকানায় দেড়শো জন, কই কমপ্লেনের তো কোনো উত্তর আপনি দেননি। এমনকি কোনো কোনো ক্ষেত্রে এমনও রয়েছে, গোটা পাড়াতে ধরা যাক ব্রাহ্মণ কেউ নেই, হঠাৎ দেখা গেল বাহান্ন জন ব্রাহ্মণের নাম, মানে সম্প্রদায় বিবেচনায় বা ইত্যাদির বিবেচনায়। একটা গোটা এলাকাতে কোনো মুসলমান সম্প্রদায়ের মানুষ নেই, হঠাৎ দেখা গেল সেখানে বিয়াল্লিশ জন মুসলিম মানুষের নাম কমপ্লেন দিয়েছে, বিএলও সই করে দিয়েছে, বিডিও ডিএম আজকাল কোনো সই টই করে না, কমপ্লেন দিয়েছে, কিচ্ছু করেনি তো। তারা ভোট দিয়েছে ভূতের মতো। ফলে ভোটার লিস্টে ভূত ঢুকিয়েছেন আপনি, আর সেই ভূতেরা এসে ভোট দিয়ে গেছে, সেই ভোটে জিতে ভূতুরে মুখ্যমন্ত্রী আপনি। আজ এত বছর পর মনে পড়লো পুরোনো কমপ্লেনগুলোর উত্তর দিন, আমি দিয়ে দেবো, কাল পরশুর মধ্যে কাগজ দিয়ে দেবো কবে কবে আপনার সরকারকে আর দপ্তরকে কি কি কমপ্লেন জানানো হয়েছিল। কিচ্ছু করেনি, ভুতুরে ভোট চেপে রেখেছিল। এখন মহারাষ্ট্র দিল্লির পর ছানবিন না করে কোনো উপায় নেই, লোক দেখানো ছানবিন করছে। বিশ্বকর্মা পুজো নিয়ে একজন অফিসার বদমাইশি করেছিল, তাই সাসপেন্ড করে দিয়েছি। বদমাইশি শব্দটা খেয়াল করবেন, সরকারি আধিকারিক বদমাইশি। এবং কোন সরকারি আধিকারিক? যারা ওর বদান্যতাতে ভালো ভালো পোস্টিং পান, তাহলে ভালো পোস্টিং দেওয়া ওর বদান্যতার কোনো এক আধিকারিক যেহেতু এই মুহূর্তে ধরা পড়ে গেছেন, অতএব তাকে উনি বদলি করে দিয়েছেন, সাসপেন্ড করে দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। তাহলে বিচার মানে কি? আমাকে খুশি করে চলতে পারলে তোমার পোস্ট থাকবে, যদি না করতে পারো তুমি সাসপেন্ড হয়ে যাবে। আচ্ছা, যারা হাজার হাজার ছেলে মেয়ে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি দুর্নীতি ভরিয়ে দিল, শিক্ষা সচিব সাসপেন্ড করেছেন। এই যে এত সমস্ত কাণ্ড ঘটলো, হেলথ ধ্বংস হয়ে যাচ্ছে একের পর এক, স্বাস্থ্য সচিব সাসপেন্ড করেছেন। গোটা রাজ্যটাকে যারা জলাঞ্জলি দিয়ে চলে গেল, মুখ্যমন্ত্রীর দপ্তর, মুখ্য সচিব তাকে সাসপেন্ড করেছেন না। মুখ্যমন্ত্রীকে খুশি করে চললে সাসপেন্ড হবে না, মুখ্যমন্ত্রীকে খুশি করে যদি কেউ না চলে তাহলে তার কপালে দুঃখ। এই জবরদস্তিতে বেশি দিন সরকার অথবা দল চলে। কিন্তু অনেক কথা বলেছেন, সবগুলো ঠিক মানে বোঝা গেল না। হঠাৎ করে সিএ এনআরসি করে ভোটার লিস্টে নাম কেটে দেবে, উনি এটা বললেন কেন? এটা তো যা মোদি শাহ চায় উনি তো সেই কথাটাই বলছেন, তো ওনার সরকার তাহলে আছে কি করতে? মোদি শাহ যা চায় সেইটা তো মমতা ব্যানার্জি চাইবার কথা না। উনি হঠাৎ সেইটা বলে এডিআর ওর কি ঘাড়ে দোষ টোষ লাগিয়ে কোথায় কে মিষ্টির প্যাকেট দিয়ে কি করছে, বোধহয় উনি এটা বলতে চাইলেন যে দিল্লিওয়ালারা মিষ্টির প্যাকেট দিয়ে যদি ভোটার লিস্টের নাম বেশি ঢোকায়, বাবা আমার মিষ্টির প্যাকেটের সাইজ বড়, আমারটাও ঢুকিও। বোধহয় প্রয়াত সুব্রত মুখার্জি কথাটা মনে করতে পেরেছেন, বা সুব্রত মুখার্জিকে যা বলছিলেন সেই কথাটা মনে করতে পেরেছেন। বিজেপিকে কমরেড বলে বলছেন, ভিতরে লাল বাইরে গেরুয়া। এই কথাটা তো প্রথম বলেছিলেন যিনি, ভিতরে লাল বাইরে সবুজ, তরমুজ। তৃণমূলের সেই কথাটা যা সুব্রত মুখার্জি সম্পর্কে উনি বলেছিলেন, যে সুব্রত মুখার্জি ওর নেতা অথবা ওর ক্যাডার কিছু একটা হয়েছিলেন, সেই সুব্রত মুখার্জির মতন করেই উনি বিজেপিকে দেখতে চান। বাইরে গেরুয়া, ভেতরে লাল। সুব্রত মুখার্জি বাইরে সবুজ, ভেতরে লাল। তো একই রকম কথা কিন্তু তৃণমূলে বহুজন বহুজনকে বলে। মাঝখানে চালু হয়েছিল লাল তৃণমূল সবুজ তৃণমূল, মুখ্যমন্ত্রীর কথাই। মহারাষ্ট্রের ভোটে প্রচুর ভুতুরে কারবার হয়েছে, এটা ধরা পড়ে গেছে। ভোট শেষ, পার্সেন্টেজ যা, ভোটের পরে দেখা গেল পার্সেন্টেজ দশ বেড়ে গেল। দিল্লির ক্ষেত্রে পার্সেন্টেজ এদিক ওদিক হতে পারে সত্য, মহারাষ্ট্রের ক্ষেত্রেও সত্য, ধরা পড়ে গেল, উত্তর দেওয়ার কিছু নেই। ফলে মুখ্যমন্ত্রী এখন বলছেন এজেন্সি লাগিয়ে এখানে ভোটার বাড়ানোর চেষ্টা করা যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, এবারের পঞ্চায়েত নির্বাচনে নির্বাচনের পর যে পার্সেন্টেজ ঘোষণা করা হলো, দুদিন পরে সেটা বেড়ে গেল কি করে? পৌরসভার নির্বাচনে কত পার্সেন্টেজের ভোট পড়েছে, হঠাৎ করে সে বেড়ে গেল কি করে? ব্যালট বাক্সে ঢুকে যাবার পর অথবা ইভিএম এ ঢুকে যাবার পর ওখানে কি কোনোভাবে ছানাপোনা বাড়ছে নাকি ভোটার সংখ্যা কি করে বেড়ে যাচ্ছে? ভুতুরে ভোটারকে হিসেবের মধ্যে না রেখে প্রাইমারিলি ভোটার হিসেব দিয়ে দেওয়া হলো, কিন্তু পরে ভুতুরে ভোটার যোগ করে আবার হিসেব বাড়িয়ে দেওয়া হলো। ফলে যেমন করে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী করে এসেছেন এতদিন, তেমন করেই মহারাষ্ট্র এবং দিল্লিতে করতে গিয়ে ধরা পড়ে গেছে। আজকে উনি সব দায়টা অন্য কারোর উপরে চাপিয়ে দিচ্ছেন। কিন্তু এতদিন ধরে পশ্চিমবাংলায় যা হয়েছে, গত পাঁচ সাত দশ বছর ধরে আমরা যে কমপ্লেনগুলো করেছি, কেন ভোটার লিস্ট পরিষ্কার করা হচ্ছে না, সুব্রত বক্সির কমিটি সেগুলো দেখবে কি? নির্বাচন কমিশন সেগুলো দেখবে কি? কে সুব্রত বক্সি? ডিএমদের দায়িত্ব দিন, পরিষ্কার ভোটার লিস্ট চাই, পারবেন? অনেক কমপ্লেন করেছি আমরা, মুখ্যমন্ত্রী চেপে দিয়েছেন। কেন? ভুতুরে ভোটার না থাকলে তৃণমূলের লাভ হবে না, বিজেপি সুবিধা পাবে। মন্ত্রী বলেছেন টু থার্ড মেজরিটি নিয়ে উনি পাওয়ারে আসবেন। টু থার্ড মেজরিটি কেন? দুশো পঞ্চাশ তো অন্তত পাবেন, এই তো সবাই ওরা বলছেন। দুশো চুরানব্বই পেলেই অসুবিধা কি আছে? ভোট যদি মানুষের সচেতন মতভাবের প্রতিফলন হয় আলাদা কথা, আর যদি ভোট মানে কারুকার্য হয় নানান রকম আইপ্যাক, প্যাক প্যাক ইত্যাদি ইত্যাদি হয়, আর ভোট যদি নানান কার্যকারণ হয় যে আরএসএস এর পরিকল্পনায় তৃণমূল অথবা বিজেপির ভাগাভাগি, তাহলে সেটা একশোতে একশো পেলেই বা দোষ কি? আর উনি তো যাতে একশোতে একশো পান তার জন্য এক মাস না এক বছর আগে থেকে ওয়ার্ম আপ শুরু করে দিলেন। এবার আরএসএস যা বলবে, যদি বলে টু থার্ড তৃণমূল নেবে নেবে, বাকিটা বিজেপিকে দেবার জন্য ওনাকে সম্মত হতে হবে। ফলে আরএসএস এর পরিকল্পনায় তৃণমূল বিজেপি, কিন্তু এই দুইকে কাটিয়ে গোল কি করে দিতে হয় সেটা মানুষ জানে। নিজের ভোট মানুষ দিলে তৃণমূল বিজেপি দুজনেরই হাল বেহাল হবে। মুখ্যমন্ত্রীর বিবেচনায় বীরভূম একটা স্পেশাল স্ট্যাটাস, ফলে বীরভূমে কেষ্ট আছে, মুখ্যমন্ত্রীর বিশেষ ভরসার কেষ্ট, কেষ্ট জেলে থাকলেও কেষ্ট তৃণমূলের সভাপতি, কেষ্ট জেলে থাকলে কাজলকে সভাধিপতি করা হয়, কিন্তু কেষ্ট ফিরে আসার সঙ্গে সঙ্গে বলা হয় কাজল কেষ্টর কথাই চলো, এবং তারপর বলা হয় সবাইকে সঙ্গে নিয়ে চলো, তাতে কি থামছে? আচ্ছা, যদি সব থেমেই গেল কেষ্টর কথায়, তাহলে কঙ্কালীতলায় বোলপুরের কাছে উপপ্রধান এবং তৃণমূলের নেতা পারস্পরিক গুলিগোলা চলল, মারামারি হলো তৃণমূলের দুই নেতা। সমাধান কি? যে নেতা মারলো আর যে নেতা মার খেলো, অথবা উল্টো, দুজনকেই পুলিশ সিকিউরিটি দিল। তৃণমূলের স্থানীয় নেতাদের রক্ষা করার জন্য মানুষের ট্যাক্সের টাকা পুলিশের সিকিউরিটি, উপপ্রধানের সিকিউরিটি, অভিযুক্ত যে তারও সিকিউরিটি। বাবা তোরা বেঁচে পড়তে থাক, ভাগটা দে, মারপিট বেশি করিস না। পুলিশ দেওয়া হয়েছে কেন? নিরাপত্তা নিরাপত্তা না, যেন মারপিটটা অন্তত হলে ওরা বলতে পারে যে কে মারপিট করেছে। মিটিংয়ে বলেছেন যে দলের রাশ তার হাতে, তার বাইরে আর কিছু না, এবং বুঝিয়ে দিলেন, নানাবিধভাবে বুঝিয়ে দিলেন যে মাঝে যে অনেক কিছু হচ্ছিল সব না, ছবি আমার একার, ভাইপোর নেই। আগেরবার পিসির সঙ্গে ভাইপোর ছবি নেই কেন তা নিয়ে তৃণমূলের মধ্যে অনেকে প্রশ্ন করেছিলেন, প্রশ্নকর্তারা এবার চুপ করে গেছেন। দলের রাশ মমতা ব্যানার্জির হাতে, সেই কারণেই কি ভাইপো আরেকটু ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সেই কারণেই বললেন নাকি যে আমি বিজেপিতে যাচ্ছি বলে প্রচার ছড়িয়ে দেওয়া হচ্ছে? কে প্রচার ছড়িয়েছে আমি জানি না। উনি প্রচার ছড়ালেন যে আমি বিজেপিতে যেতে পারি কিন্তু যাচ্ছি না, যেতে পারি কিন্তু কেন যাব, এখনো পিসি ওনার ভরসায় আছে। বলেছেন বাজারে চালু হয়েছে যে নতুন একটা দল আসবে, বিজেপির হাতে কলকে, আর কেউ নাকি তামাক খেয়ে দল করবে, এরকম ইত্যাদি ইত্যাদি। আমি জানি না উনি কার কথা বলছেন, উনিই জানেন। সংবাদ মাধ্যমে কেউ কোথাও লিখেছে কিনা, যদি কোনো সংবাদ মাধ্যম লিখে থাকে তার মধ্যে সুকরুন, উনি তো কথা কথা মামলা করেন, একটা সুকরুন, ওর তো একটা কোম্পানি আছে ওই যারা মামলা করে বেড়ায় তাদের দিয়ে সুকরুন। আর না হলে হয়তো উনি মুখে বলছেন, বাকিটা ধরে ফেলেছেন, বিজেপির হাতে কলকে তামাক খাবে কে? যিনি তামাক খাবেন তিনি দিল্লিতে মোদির কাছে শিন্ডের মতন জমা হয়ে নেই তো? দিল্লিতে মোদির কাছে মহারাষ্ট্রের শিন্ডের মতন এ রাজ্যের কাউকে কাউকে জমা রাখার প্রচেষ্টা হচ্ছে আরএসএস এর পক্ষ থেকে। নতুন দল টল জানি না, কিন্তু বিজেপির কলকেতে অন্য কেউ তামাক খাবে এই রকমের সম্ভাবনা বিজেপি তৈরি করতে চায়। এর চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম লেখা হয়েছে, পনেরো কোটি টাকা বলে বলা হয়েছে। পরে আরো একটা দুটো শূন্য এখনো দেয়নি, তিন নম্বর না চার নম্বর, চার নম্বর চার্জশিটে। কখন? যখন ভাইপোর গলাটা বোঝা গেল এবং ভাইপোর বয়ানে কিন্তু তার পরিচয় স্পষ্ট করা হলো না। তাহলে অভিষেক ব্যানার্জি বলা হলো, কিন্তু অভিষেক ব্যানার্জি বলে নির্দিষ্ট করা হলো না। নাম রাখলাম, চাপে চাপে থাকো, যা বলবো সেইভাবে চলো। আবার ছেড়ে ছেড়েও রাখলাম যেন পিসিরও কাজে লাগে, পিসিরও কাজে লাগবে, দিল্লিরও কাজে লাগবে। অতএব মাঝখানে একটা জনৈক অভিষেক ব্যানার্জি, পিসির ভাইপো পরিচয় দেওয়া হলো না, কাকুর ভাইপো পরিচয় দেওয়া হলো না। যদি শিন্ডের প্রয়োজন হয় তাহলে শিন্ডে খুঁজে পাওয়া যেতে পারে দিল্লির। আর যদি অভিষেক বাড়াবাড়ি করে তাহলে অন্তত ডানা ছাটার ব্যবস্থা করার জন্য সুযোগ করে দেওয়া হলো মমতা ব্যানার্জিকে। ম্যাচ ফিক্সিং অনেক রকম হয়।